উপদেষ্টা মাফুজ আলম আমাকে কল দিয়েছিলেন, সেটার কল রেকর্ডও আছে, কারণ অন্য কেউ, আমি দেখলাম পরে আমি যখন কথা বলছিলাম অন্য কেউ পাশে থেকে ভিডিও করছে, কারণ এরা তো মিথ্যুক, এরা জুলাইকে বিক্রি করে দিছে। এই মাফুজ আলম লজ্জা নাই, সে কি বলেছিল যে ওই শিবিরের লোকদেরকে নাকি সে জিল্লতির জীবন উপহার দিবে। জামাত শিবিরকে আওয়ামী লীগ ওই উনিশশো একাত্তর সালের ন্যারেটিভ দিয়ে মিথ্যা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে করে গুম করছে, খুন করছে, ক্রস ফায়ার করছে। সেই জামাত শিবিরকে সে জিল্লতির জীবন উপহার দিতে চাইছিল উপদেষ্টা মাফুজ আলম। জিল্লতির জীবন কে পাইছে? আমি বারবার, অনেকে বলে আমি নাকি জামাত শিবিরের পক্ষে বলে, আমি শুধু ওই ছাত্র শক্তি এবং এনসিপি কে বলেছিলাম আপনারা নিজেদের রাজনীতি করেন, শুধু জামাত শিবির বিরোধিতা না, নিজেদের যদি কোনো স্বতন্ত্র পলিটিক্স থাকে সেটা করেন। তারা আমার কথা শুনে নাই, কি করলো? জিল্লতির জীবন উপহার দিবে। সেই মাফুজ আলম আমাকে কল দিয়েছে, কল দিয়ে আমারে বলতেছে দেখেন আবার জামাত শিবির গেম, জামাত শিবিরকে মিথ্যা ব্লেম দেওয়া। সে বলতেছে যে রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান, আল্লাহর কসম রেকর্ড আছে, আমি যা বলতেছি প্রতিটা কথার পুঙ্খানুপুঙ্খানু রেকর্ড, ভিডিও, অডিও প্রমাণ সবকিছু আমার কাছে আছে। উপদেষ্টা মাফুজ আলম আমারে কল দিয়ে কি বলতেছে যে এই রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান এ তো জামাতের লোক, এরে যদি আমি এখন কিছু বলি মুনতাসির ভাই তাহলে এটা আমার উপর আসবে, আমার খুব সমস্যা হবে, একে প্রোটেকশন দিচ্ছে জামাত শিবিরের লোক। আমি অবাক, আরে জামাত শিবিরের লোক প্রোটেকশন দিচ্ছে মানে? আমি স্পষ্ট দেখাইলাম যে এই চেয়ারম্যান আওয়ামী লীগের লোকদেরকে পুনর্বাসন করতেছে, আপনি দেখতেছেন প্রমাণ, সে দুর্নীতি করতেছে, সে বহিরাগত নিয়ে এসে এখানে হাতে নাতে ধরা খাইছে, সকল অপকর্ম প্রমাণিত। তাহলে আপনি তো জামাত শিবিরের জিল্লতি জীবন উপহার দিতে চান, তাহলে তো জামাত শিবির যদি তার পক্ষে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়ে থাকে, তাহলে আপনি তার বিরুদ্ধে অবস্থান নিলে, আপনি সঠিক অবস্থান নিলেই তো এটা প্রমাণ হয়। সে বলে না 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 ভাই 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 এখানে ভাই চেয়ারম্যান তো জামাত শিবিরের লোক, বারবার একই কথা, জামাত শিবিরের লোক, এই চেয়ারম্যানরা জামাত শিবির বসাইছে, প্রোটেকশন দিতেছে, আমি এখানে কিছু করতে পারবো না। আমি বলি, কি ধরনের অথর্ব, জামাত শিবির কি উপদেষ্টা? উপদেষ্টা হইছেন আপনি মাফুজ আলম, হঠাৎ হঠাৎ কোথা থেকে মাস্টার মাইন্ড হয়ে গেছেন? আমি ডক্টর ইউনূস স্যারকেও বলবো, এই উপদেষ্টারা সকল উপদেষ্টা কাজ করছে, কম বেশি করছে। বাংলাদেশে এই জুলাইকে বিক্রি করে দিছে ছাত্র উপদেষ্টারা। সকল উপদেষ্টাদের মধ্যে এই ছাত্র উপদেষ্টারা সবচেয়ে বেশি দুর্নীতি করছে। ছাত্র উপদেষ্টারা দুর্নীতির চ্যাম্পিয়ন, অ্যাবসোলুট পাওয়ার ছিল তাদের। যখন পাঁচই আগস্টের পরে কোনো কোনো সমন্বয়ক অথবা কেউ যখন যাইতো যে কোনো উপদেষ্টার সাথে কোনো অভিযোগ নিয়ে, কোনো সমস্যা নিয়ে, তাদেরকে বলা হইতো ওই যে ছাত্র উপদেষ্টা আছে, তাদেরকে গিয়ে বলো, ছাত্র উপদেষ্টারা যদি অনুমতি দেয় তাহলে আমরা তাদেরকে তাহলে দেখা করতে দিব। এরকম অ্যাবসোলুট দেশটা তাদের হাতে ছিল।
জুলাই গণঅভ্যুত্থান ডক্টর ইউনূসের ভিত্তি কি? ডক্টর ইউনূস বারবার বলেছেন যে আমার নিয়োগকর্তা হচ্ছে এই ছাত্র উপদেষ্টারা, অথবা এই জুলাই গণঅভ্যুত্থান যারা করেছে তারা। এই দুইজন ছাত্র উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদেরও তো কোনো ভিত্তি ছিল না, তারা জনগণের ভোটে যায় নাই। হান্ড্রেড পার্সেন্ট এই ছাত্র উপদেষ্টাদের উপর ভিত্তি করে, এবং তাদের কাছে পুরো দেশটা ছিল, অ্যাবসোলুট পাওয়ার ছিল। ডিসি, ওসি, এসেনশিয়াল ড্রাগসের এমডি বসাও, পেট্রো বাংলার এমডি বসাও, একশো কোটি টাকা নাও, দুইশো কোটি টাকা নাও, অ্যাবসোলুট পাওয়ার তাদের হাতে ছিল। তারা অ্যাবসোলুটলি জুলাইয়ের সাথে গাদ্দারি করছে, অ্যাবসোলুটলি জুলাইয়ের সাথে গাদ্দারি করছে, বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করছে। সকল প্রমাণ আছে, সকল প্রমাণ আছে। আমি ভয় পাই না আমার জীবন নিয়ে। হয়তো মানে আগে থেকেই তো আপনারা জানেন কিনা আমি জানি না, আমি অলরেডি বলেছি আমার বাসায় এগুলো সিসিটিভি ফুটেজ আছে। আমি মিথ্যা কথার রাজনীতির বিশ্বাস করি না। আমাকে মানুষ বলে যে মুনতাসির ভাই, সততা দিয়ে রাজনীতি হবে না, সততা এবং দুর্নীতি করা ছাড়া রাজনীতি হবে না। আমি মুনতাসির মাহমুদ বলেছি যে আমি সততা দিয়েই করব এবং দুর্নীতি ছাড়াই করব এবং রাজনীতি ছাড়বো না। আমি রাজনীতি করব এবং সততা এবং দুর্নীতি ছাড়াই করব এবং আমি করে দেখাবো। আমি সেটা আল্লাহর রহমতে, আল্লাহর উপর ভরসা রেখে, একমাত্র আল্লাহর উপর ভরসা রেখে আমি সেই চেষ্টা করে যাচ্ছি। অনেকে হা দিচ্ছেন, আমি জানি না আওয়ামী লীগের লোকজন নাকি এনসিপির দুর্নীতিবাজ ওই বট বাহিনী না কে জানি না, অনেকে হা দিচ্ছেন। আপনাদেরকে অনুরোধ করব, এটা খুবই গুরুত্বপূর্ণ লাইভ, আমার জীবনের জন্য গুরুত্বপূর্ণ, আমার জীবনের উপর ঝুঁকি আছে। আপনারা ভিডিওটা শেয়ার করে দেন, যারাই দেখতেছেন সবাই শেয়ার করে দেন। মানুষের এই জিনিসগুলো জানা উচিত, মানুষের এই জিনিসগুলো জানা উচিত। আমি যদি কোনো ভুল করে থাকি আমার শাস্তি হোক, কিন্তু আমি যেসব প্রমাণ দিচ্ছি আজকে দেখাবো, আক্তারের সকল প্রমাণ আমি দেখাবো, কিন্তু আপনারা এটা শেয়ার করে দেন, মানুষ জানুক, মানুষ বুঝুক যে কে সত্যি কথা বলতেছে, কে মিথ্যা কথা বলতেছে। আমার সৎ সাহস আছে, যে কোনো উপদেষ্টা, ওই নাহিদ ইসলাম হোক আর আক্তার হোসেন হোক আর ওই যে উপদেষ্টা আসিফ মাহমুদ হোক আর মাহফুজ আলম হোক, সবার চোখের দিকে চোখের দিয়ে তাকিয়ে, চোখের দিকে সরাসরি তাকিয়ে কথা বলার সৎ সাহস আমি মুনতাসির মাহমুদ রাখি। কারণ পাঁচই আগস্টের আগে বা পরে এক টাকা দুর্নীতি, এক টাকার অপকর্ম আমি মুনতাসির মাহমুদ করি নাই। সুতরাং আমার সেই সৎ সাহস আছে, তাদের চোখের দিকে তাকিয়ে আমি কথা বলতে পারবো। তারা সবগুলা দুর্নীতি করছে, এনসিপির সবাই না, এনসিপির তৃণমূল অবহেলিত, তারা কোনো ভাত পায় না, তাদের সাথে তাদের খেয়াল রাখা হয় না, তাদেরকে খালি ব্যবহার করা হচ্ছে। কিন্তু ওই দুর্নীতিবাজ নেতা যারা আছে, ওই ছাত্র উপদেষ্টা যারা আছে, তাদের চোখের দিকে চোখ রেখে কথা বলার সৎ সাহস আমি রাখি। ওকে, যেটা বলছিলাম, আসলে এটা মানে খুবই দুঃখজনক বিষয়, খুবই কষ্টের বিষয় আমার জন্য যে জুলাই গণঅভ্যুত্থানের পরে যারা জুলাই গণঅভ্যুত্থানে বিভিন্নভাবে অবদান রেখেছে তারা এভাবে দুর্নীতিতে জড়িয়ে যাবে, তাদের এসব অন্যায়ের বিরুদ্ধে আমাকে কথা বলতে হবে, প্রমাণ ফাঁস করতে হবে, তারা এরকম অধপতিত হয়ে যাবে।
এই বিষয়টা আমার জন্য ভীষণ কষ্টের, শুধু আমার জন্য না, আমরা যারা জুলাই গণঅভ্যুত্থানে ছিলাম, যাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘ সংগ্রাম ছিল, তাদের সবার জন্যই এই বিষয়টা আসলে খুবই কষ্টের। আমি অনেক চেষ্টা করেছি, আমি মনে হয় সবচেয়ে বেশি পোস্ট দিয়েছিলাম যে যারা জুলাইয়ের শক্তি আছে, সেটা বিএনপি, জামাত, শিবির, এনসিপি, পরিষদ, এবি পার্টি, ডান বাম, সবাই মিলে আমাদেরকে জুলাইকে টিকিয়ে রাখা দরকার ছিল। এটা খুবই দুঃখজনক বিষয়। আক্তার ভাই আমার অনেক জুনিয়র হওয়ার পরেও আমি সব সময় তাকে ভাই বলে সম্মান করতাম, ভাই ছাড়া তাকে ডাকতাম না। কিন্তু তারা যেভাবে দুর্নীতিতে জড়িয়ে গেল, এটা খুবই দুঃখজনক বিষয়। আর আমি যদি আজকে এনসিপির দুর্নীতিগুলা নিয়ে বলতে যাই, তাহলে আমার মনে হয় না ভিডিও আজকে তিন চার ঘন্টা লাইভ করে আসলে শেষ হবে। সো যেহেতু শুধু আক্তারের বিষয়টাই আমি স্পেসিফিকলি আজকে আপনাদের সামনে পরিষ্কার করতে চাই। একটা প্রশ্ন অনেকেই করেন যে কেন আমি এতদিন পরে অথবা এই সময়ে কেন এনসিপির বিরুদ্ধে বলেছি অথবা বলছি। আপনারা যারা জানেন না তাদেরকে অনুরোধ করব, আপনারা কষ্ট করে আমার গত এক মাসের ফেসবুক পোস্টগুলো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কত অন্যায় আমার সাথে হয়েছে। আমি জানি যে একটা দল গঠন করার অথবা একটা সংগঠন তৈরি করার, একটা রাজনৈতিক দল তৈরি করার যে সংগ্রাম, এটা অনেক কষ্টকর। একটা দল ধ্বংস হয়ে যাক, একটা দলের কোনো ক্ষতি হোক, একটা জিনিস গড়া অনেক কঠিন, কিন্তু ধ্বংস করা সহজ। আমি এটা খুব ভালোভাবে বুঝি। আমি সবভাবে নিয়মতান্ত্রিকভাবে দলীয় শৃঙ্খলা কমিটির কাছে অনেক অভিযোগ দিয়েছি, তারা কোনো কিছুই শুনে নাই। যেমন তারা আমাকে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির ইস্যুতে, যেখানে একজন দুর্নীতিবাজ দুর্নীতিবাজ চেয়ারম্যান যে একের পর এক আওয়ামী লীগকে পুনর্বাসন করছিল, দুর্নীতি করে যাচ্ছিল, এমন কোন ধরনের দুর্নীতি নাই সে করে নাই, জামাত, শিবির, বিএনপি সবাইকে ম্যানেজ করে দিয়ে। দেখেন আপনারা হয়তো আমাকে বলবেন যে আমি মনে হয় জামাত শিবিরের পক্ষে বলি না, এই জুলাইটা এককভাবে জামাত শিবিরের না, এককভাবে বিএনপিরও না, এককভাবে এনসিপিরও না, সবাই মিলে এটাকে ধারণ করার কথা ছিল। কিন্তু বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটিতে একবার স্পষ্টভাবে বিএনপিকে, সবার আগে বিএনপিকেই মাইনাস করছে, বিএনপিকে মাইনাস করে দিছে, জামাতের লোকজনকে মাইনাস করে দিছে, সব দুর্নীতিবাজ আওয়ামী লীগের একবারে নাম ধাম ধরে আমি বলেছি, আপনারা প্রমাণ দেখবেন, সব নাম পরিচয় সবকিছু সহ বলার পরেও ওই দুর্নীতিবাজ চেয়ারম্যানের পক্ষে অবস্থান নিয়েছে বর্তমান তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ভাই মাহবুব আলম। এই মাহফুজ ভাইকে আমি নিজে বলেছিলাম যে ভাই, রেড ক্রিসেন্ট সোসাইটি একটা গুরুত্বপূর্ণ জায়গা, এখানে আপনি ভালো লোকজন দেন, এনসিপির লোকজন দিতে হবে এরকম না, এমন কাউকে দেন যে পলিসি মেকিং থেকে শুরু করে সব জায়গায় এই জায়গাটাকে, এই প্রতিষ্ঠানটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবে।
এবং মাহফুজ ভাই এরপরে বললেন যে আচ্ছা ঠিক আছে দেখতেছি। উনি দুনিয়ায় কোনো মানুষ খুঁজে পাইল না, উনি পাইল ওনার আপন বড় ভাই মাহবুব আলম, যে জুলাই গণ অভ্যুত্থানের সময় ছিল হচ্ছে অস্ট্রেলিয়া, দেশে ছিলই না। সে একেবারে অন্যায়ভাবে সেই জায়গায় ওই যে আওয়ামী চেয়ারম্যান তার পক্ষে অবস্থান নেয় এবং সে সেইখানে এইভাবে বলে যে মুনতাসিরকে এখন পিটাইয়া সরাইয়া দেন, আমি উপদেষ্টা মাহফুজের ভাই মাহবুব বলছি, আপনি তাকে সরাইয়া দেন, কোনো বিষয় হলে আমি দেখব। যেখানে ওসি ডিসি থেকে শুরু করে সবাইকে আমি বুঝিয়ে বলেছি যে জুলাই গণ অভ্যুত্থানে আপনারা একবার জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, সুতরাং ভুলেও আপনারা এখন আর জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েন না। আপনি দেখেন এই যে স্পষ্ট প্রমাণ সবকিছু সহ আছে, হাতিরঝিল থানায় জিডি করছি, বহিরাগত নিয়ে এসেছে, একবার শিবিরের নাম করে একবার ওর নাম করে, কিন্তু সে সব আওয়ামী লীগের কাজ করতেছে, স্পষ্ট প্রমাণ আছে। বলার পরেও সেই মাহবুব সরাসরি ওই আওয়ামী লীগের ওই উপদেষ্টার সরি ওই চেয়ারম্যানের পক্ষে অবস্থান নিয়েছে। আমার তো মনে হয় যে ওই ওই চেয়ারম্যানকে বিভিন্ন জায়গায় তারা নিয়োগ বাণিজ্য করে যে হাজার হাজার কোটি টাকা কামিয়েছে, হইতে পারে যে এই রেড ক্রিসেন্টের চেয়ারম্যানকে বসাতেও মাহবুব আলম বড় অঙ্কের লেনদেন করেছে। নাইলে সেখানে যারা ছিল তাদের সবাইকে বাদ দিয়ে সব প্রমাণ থাকার পরেও সে কেন দলের বিরুদ্ধে গিয়ে সবকিছুর বিরুদ্ধে গিয়ে সে ওই দুর্নীতিবাজ আওয়ামী লীগের চেয়ারম্যানের পক্ষে অবস্থান নিয়েছে? আমাকে একটা বিষয় একটা যুক্তি দিয়ে বুঝান। আমার বিরুদ্ধে অনেক মিথ্যা কথা বলা হয়, আমি নাকি দলীয় শৃঙ্খলা মানি নাই। যেই দিন রেড ক্রিসেন্ট সোসাইটির এই ঘটনা, তার আগের দিন পার্টির সম্মানিত আহ্বায়ক নাহিদ ইসলামের সাথে বসে আমি এবং স্বাস্থ্য সেলের তিহান ভাই এবং আমাদের ডক্টর মাহমুদা মিতু, যিনি রেড ক্রিসেন্ট সোসাইটির আরেকজন বোর্ড মেম্বার, মাহমুদা মিতু আপু, আমি এবং তিহান ভাই সরাসরি নাহিদ ভাইয়ের সাথে বসে এই সবগুলা বিষয় নিয়ে অবগত করি এবং তার কাছ থেকে অনুমতি নিই যে রেড ক্রিসেন্ট সোসাইটিতে আগামীকাল আন্দোলন হবে, এই ইস্যু উনি আমাকে অনুমতি দিয়েছেন। উনি আমাকে একবারও না করেন নাই। উনার থেকে অনুমতি নিয়ে এমন পরিস্থিতির গুরুত্ব বুঝাইতে আমি এটা বলছি যে ওখানে ওই দিন ঝামেলা হতে পারে, আপনি আপনাদের লেভেল থেকে ডিসিকে একটা কল দিয়ে দিয়েন, ওই জোনে ডিসিকে কল দিয়ে দিয়েন, আমি দিয়েছি আপনিও দিয়েন, এবং উনি সেটাতেও এগ্রি করছে। এইভাবে অনুমোদন নিয়ে আমি আন্দোলনে যাওয়ার পর এবং রেড ক্রিসেন্ট সোসাইটির প্রতিটা কর্মকর্তা কর্মচারী সবাই মিলে সকল প্রমাণ থাকার পরেও যখন উপদেষ্টা নিজেও এরকম বলছে যে ঠিক আছে এই দুর্নীতিবাজ চেয়ারম্যানকে সরিয়ে দিবে, সেই সময় মাহবুব আলম যদি তার চেয়ারম্যানের সাথে কোনো সম্পর্ক না থাকে, কোনো টাকা পয়সার লেনদেন না থাকে, তাহলে সে ওইখানে গিয়ে কেন সবার বিরুদ্ধে গিয়ে ওই দুর্নীতিবাজ চেয়ারম্যানের পক্ষে অবস্থান নিয়েছে? এটা থেকে কি প্রমাণিত হয়? আমি দিনের পর দিন সকল অভিযোগ সকল কিছু আমি দিয়েছি, প্রতিটা মুহূর্তে আমি এনসিপির কেন্দ্রীয় গ্রুপে আপডেট দিচ্ছিলাম। এই যে ওরা আমার সাথে এই ভীষণ অন্যায়টা করলো, কি জবাব দিবে বলেন? তারা আমাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। আমি যথাযথভাবে একবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে কারণ দর্শানোর নোটিশের জবাব দিয়েছি।
তারা সেই নোটিশের জবাবের কোনো তোয়াক্কা করে নাই। আমি দলের পিসি মেম্বার একজন না দশ জন, দশ জনকে আমি কল দিছি। নাহিদ ইসলাম থেকে শুরু করে আক্তার হোসেন থেকে শুরু করে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাসির উদ্দিন পাটোয়ারি, সামান্তা শারমিন, তাসনিম জারা, যারা আছে সবাইকে আমি কল দিয়েছি এবং সবাইকে আমি স্পষ্ট প্রমাণ দেখিয়েছি। ওই ঘটনার পর ওই সময় যখন আমার এই এরকম একটা অবস্থা হইল, দেখেন কি রকম ভীষণ অন্যায়। আমি কিন্তু যখন রেড ক্রিসেন্ট সোসাইটিতে চাকরি নিয়েছি তখন আমি এনসিপি করি না, আমি আমার নিজের যোগ্যতা দিয়ে নিয়েছি। সেই জায়গায় যোগ্যতা দিয়ে নেওয়ার পরে এনসিপি আমাকে দল থেকে বহিষ্কার করে দিল, কারণ দর্শানোর নোটিশ দিয়ে সাময়িক অব্যাহতি দিল। উপদেষ্টা মাহফুজের ভাই মাহবুব আমার সাথে এইসব অন্যায় করার পর যখন সে সেখান থেকে বেরোতে পারছিল না, জনরোষে পড়ার পর আমার কাছে মাফ চাইছে, মুনতাসির ভাই মাফ চাই। আমি মাহবুবের কাছে যাচ্ছি, আমি আমার ভাইয়ের কাছে যাচ্ছি, এখান থেকে বোঝানো বলা সম্ভব না, চেয়ারম্যান আজকেই পদত্যাগ করবে, আপনি আমাকে একটু যাওয়ার ব্যবস্থা করে দেন। আমার কাছে মাফ চেয়ে সে ওখান থেকে বের হইছে। আমি সবাইকে বলছি আন্দোলনকারীদেরকে যে ভাই আমার উপর বিশ্বাস রাখো, মাহবুব ভাইকে যাইতে দাও। সে বের হওয়ার পনেরো মিনিটের মধ্যে অতিরিক্ত পুলিশ এখানে আসছে। এর আধা ঘন্টা পরে আমাদের উপর হামলা করছে, মাহমুদা মিতু আপু আহত হয়েছে, আমাদের ভলান্টিয়াররা আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে। তাদেরকে ইচ্ছা মতো পিটাইয়া সেখান থেকে সরাইয়া দিছে, দল থেকে আমাকে বহিষ্কার করছে এবং সেই আওয়ামী ফ্যাসিস্ট চেয়ারম্যান অফিস টাইমের পাঁচ ঘন্টা পরে বাসায় গিয়ে বসে আমাকে চাকরি থেকেও বহিষ্কার করছে। কি ভীষণ অন্যায় দেখেন। সবগুলা নিয়ে আমি পুঙ্খানুপুঙ্খানু কারণ দর্শানো নোটিশের জবাব দিয়েছি। এই উপদেষ্টা মাহফুজের ভাই মাহবুব আলমের অপকর্মের বিরুদ্ধে আমি স্পষ্টভাবে প্রমাণ সহ দিয়েছি। পুলিশ যখন আমাকে হামলা করছে, যখন আমাদেরকে সবাইকে সরিয়ে দিয়েছে, তখন